আন্দোলন। এখানে হচ্ছে সব ছাত্ররা তাদের ন্যায্য দাবি আদায়ের জন্য একত্রিত হয়েছে। আমাদের সবার এক দাবি একটাই, সকল গ্রেডে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা সংস্কার করতে হবে।
তার মানে
আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না।
কিন্তু আজকে বৃষ্টির জন্য প্রথমের দিকে আপনারা কম ছিলেন, তারপরে বৃষ্টির পরে আস্তে আস্তে আমরা দেখলাম যে পুরো শাহবাগ চত্বরটি আবার দখল হয়ে গেল এবং এখানে রাজপথে সাধারণত আমরা দেখতে পেরেছি এসে মেয়েরা বসে পড়েছে, ছাত্রীরা, এবং তাদের চারপাশে ছেলেরা পাহারা দিয়ে রেখেছে, তারা দাঁড়িয়ে আছে, মুহুর্মুহুর স্লোগান চলছে। কিন্তু পুলিশের একটি ব্যারিকেড ভেঙে আমরা রীতিমতো একটি র্যালি যেতে দেখেছি, বড় একটি মিছিল যেতে দেখেছি। হয়তোবা তারা অন্য এলাকায় যায় আবার অবস্থান নিচ্ছে, সেটাই তো। এবং আগামীতে আপনাদের এই দফা যতদিন পূরণ না হবে সেটাই চলবে।
হ্যাঁ, সেটাই চলবে। আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না।
কি নাম?
আমার নাম হচ্ছে আবু তৈয়ব, আমি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়। অনেক অনেক ধন্যবাদ। সুধী দর্শক, আমরা আজকে ছাত্রদের মুহুর্মুহুর স্লোগানে আমরা দেখতে পাচ্ছি রাজপথ প্রকম্পিত হচ্ছে, শাহবাগ এলাকাটি প্রকম্পিত হচ্ছে। আর কিছুক্ষণ পরেই সন্ধ্যা নেমে আসবে। আমরা প্রায় 3 ঘন্টা তাদের এই অবস্থান দেখতে পেলাম। এখনও তারা আছে, তাদের স্লোগান, এবং তারা এলাকায় এখনও দখলে রেখেছে, কিন্তু তারা এখনও ঘরে ফিরে যায় নাই, কারণ আর একটু পরে হয়তো সন্ধ্যা নামবে। তাদের হয়তো পূর্বের সময় নির্ধারণ আছে, তারা সন্ধ্যা পর্যন্ত থাকার সম্ভাবনায় বেশি শোনা যাচ্ছে বা জানা যাচ্ছে।
এই যে একটা বৈষম্যের শিকার হচ্ছে, এটা আসলে কোনোভাবে এই সময়ে এসে বিশ্ববিদ্যালয়ে আসলে এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না। দেখুন, পুলিশের এই কার্যক্রম কোনোভাবে সমীচীন না এবং পুলিশের প্রতি আমাদের বিনয় একটা আহ্বান থাকবে যে আমরা কিন্তু তাদের সরকার।
তারা আজকের এটার নাম দিয়েছে বাংলা ব্লকেট, এবং এই বাংলা ব্লকেটের স্লোগানে স্লোগানে তারা মুখরিত করেছে। আমরা দেখতে পাচ্ছি শাহবাগ এলাকাটি তারা এইভাবেই তাদের স্লোগানে স্লোগানে মুখরিত করছে। আমরা প্রায় 3 ঘন্টারও অধিক এই এলাকাটি আছি। আমরা যখন যেটা পেয়েছি তখন সেটা এইভাবে প্রচার করেছি। আর কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে। তারা সন্ধ্যার আগ পর্যন্ত এখানে আছে মনে হচ্ছে, তারা সন্ধ্যার পরে হয়তো বা যাবে, যদিও তারা রাজপথে বসে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি তাদের স্লোগান এখনো চলছে।
দালালি না শাহবাগ, আপোষ না শাহবাগ, আপোষ না শাহবাগ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। দালালি না শাহবাগ, দালালি না শাহবাগ, হাইকোর্ট না শাহবাগ।
তাদের স্লোগানের ধরনটি ছিল এমনটি, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। পাশাপাশি তারা বলছে মুক্তিযুদ্ধের হাতিয়ার গজরে উঠুক আর একবার, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। এভাবেই তারা স্লোগানে স্লোগানে মুখরিত করছে, আমরা দেখতে পাচ্ছি।
হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। সারা দেশে হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? সিলেটে হামলা কেন? সারা দেশে হামলা কেন? সারা দেশে হামলা কেন? হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন। আমরা কি মরে গেছি আপুরা? আমরা কি জেগে আছি? আমাদের ঠেকাবে কি দিয়ে? আমরা কাউকে ভয় পাই না। আমাদের কি দিয়ে ঠেকাবে? প্রত্যেকটা হল থেকে এর পরবর্তীতে যদি কোথাও আমাদের ভাইদের উপর হামলা হয়, প্রত্যেকটা হল থেকে গেট ভেঙে বের হতে আমাদের 1 মিনিট সময় লাগে। যারা প্রশাসনে আছেন মনে রাখবেন, আমরা এখনো শেষ হয়ে যায় নাই, আমাদের তারুণ্য শেষ হয়ে যায় নাই, আমাদের স্রোত শেষ হয়ে যায় নাই। 30 লাখ মানুষ মেরে যেই জাতিকে থামানো যায় নাই, তারা এই আন্দোলন সফল না করে ফিরবে না। কোনো হামলা দিয়ে, কোনো লাঠিচার্জ করে, বুলেট দিয়ে আমাদের থামানো যাবে না। আপনারা এটা শুনে রাখুন, স্পষ্টভাবে শুনে রাখুন। আজকে শাহবাগের মঞ্চে দাঁড়িয়ে বলছি, কোন প্রকার হামলা মামলা দিয়ে আমাদের দমিয়ে রাখা যাবে না। আমাদের দাবি আদায় করে ছাড়বো। আমরা চাই সংসদে আইন করে এই বৈষম্য দূর করা হোক। সংসদে আইন করো, সংসদে আইন করো, সংসদে আইন করো, সংসদে আইন করো। দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। কোটা না মেধা, কোটা না মেধা। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সিলেটে হামলা কেন? প্রশাসন জবাব চাই। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এই কিছুক্ষণ আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2 নং গেটে পুলিশ এসে ছাত্রদের উপর লাঠিচার্জ করেছে এবং আমরা এটাও শুনেছি এই বৈষম্য আমরা মানব না। হামলা মামলা দিয়ে দাবিয়ে রাখা যাবে না। আন্দোলন বন্ধ করা যাবে না। মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। মামলা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না। আমরা কি কোনো চুরির ভয় পাই? আমরা কি এসি রুমে বসে গোল টেবিলে যে বৈঠক হয় তার ভয় পাই? আমি সবার কাছে এই দাবি জানিয়ে যাব, কেউ রাজপথ ছাড়বেন না।
কাছে দূরে যাচ্ছে।
যতক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত আমাদের আর্তনাদ, আমাদের দাবি
পানি পানি পানি।
আমাদের শরীরের সর্বশেষ শক্তিটুকু বিলীন হয়ে না যায়। কিন্তু এই স্লোগানের শব্দ শুনে আমি হলে বসে থাকতে পারি নাই। আমার শরীর।